বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং কিয়ামতের দিন তোমাদের পূর্ণ প্রতিদান দেয়া হবে। সূরা আলে ইমরান একশো পঁচাশি। এক গ্রামে জন্ম নিল এক শিশু মাসুদ। তার মা জন্মের পর কানে আজান দিলেন, দোয়া করলেন, হে আল্লাহ, আমার সন্তানকে হেফাজত করো, তাকে সৎ বানাও। শৈশবে মাসুদ ছিল মায়ের গর্ব। মসজিদে যেত, কুরআন পড়ত, নামাজ পড়ত। বাবা মা খুশি ছিলেন, এ ছেলে বড় হয়ে আল্লাহর পথে চলবে। কিন্তু সময়ের সাথে সাথে সবকিছু বদলাতে লাগলো। যৌবনে মাসুদ শহরে পড়াশোনা করতে এলো। নতুন বন্ধু, নতুন পরিবেশ, নতুন স্বাধীনতা। আজান হলে বন্ধুরা বলতো, এখন গেম খেলছি, পরে পড়ব। মাসুদও হাসতে হাসতে যোগ দিত। শুরুতে ছোট ছোট গাফিলতি, পরে বড় পাপ, সুদে লেনদেন, মিথ্যা বলা, অশ্লীলতায় ডুবে যাওয়া। রমজান এসে বলতো, এখন এত গরম, পরে রোজা রাখবো। সে ভাবত জীবন উপভোগ করার জন্য এসেছে, ইবাদতের জন্য নয়। আল্লাহ কখনো কখনো বান্দাকে সতর্ক করেন, কোনো দুর্ঘটনা, অসুস্থতা, প্রিয়জনের মৃত্যু দিয়ে। একদিন মাসুদ হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে গেল। ডাক্তার বলল, আপনার হার্ট দুর্বল। বন্ধুরা বলল, বয়স বাড়ছে, টেনশন নিও না। কিন্তু সে এটাকে আল্লাহর সতর্কবার্তা হিসেবে নিল না, বরং বলল, যতদিন বেঁচে আছি মজা করব। এক শীতের ভোরে মাসুদ ঘুমের মধ্যে বুক ধড়ফড় অনুভব করল, শ্বাস নিতে কষ্ট, শরীর ঠান্ডা হয়ে আসছে। হঠাৎ দরজার কাছে দুজন ভয়ঙ্কর ফেরেশতা, কালো মুখ, চোখে আগুন, হাতে কালো কাপড়। তারা গর্জে উঠল, হে বদকার প্রাণ, আল্লাহর ক্রোধ ও শাস্তির দিকে বের হয়ে আসো। প্রাণ টানা হলো কাঁটাযুক্ত লোহার তারের মতো, প্রতিটি স্নায়ু ছিঁড়ে যাচ্ছিল, মুখ বিকৃত হয়ে গেল, চোখ উল্টে গেল, আর কয়েক মুহূর্তে সব শেষ। মানুষ জানাজা পড়ল, মাটি চাপা দিল, কেঁদে চলে গেল। এখন মাসুদ একা, চারপাশ অন্ধকার, ঠান্ডা, নিস্তব্ধ। হঠাৎ ভেতর কেঁপে উঠল, দুই ফেরেশতা আসছে। তারা বসালো, জিজ্ঞেস করল, তোমার রবকে? আমি জানি না। তোমার দিনকে? আমি বলতে পারছি না। তোমার নবীকে? আমি জানি না। ফেরেশতারা বলল, তুমি দুনিয়ায় জানার চেষ্টা করনি, আজ তোমার জন্য কেবল শাস্তি। কবর সংকুচিত হয়ে হাড় ভেঙে গেল, আগুন ভরে গেল গর্তে। সাপ, বিচ্ছু, গলিত তামা ঢেলে দেয়া হলো তার শরীরে। সে চিৎকার করল, কিন্তু কেউ শুনল না। কবরের সময় দুনিয়ার সময়ের মতো নয়। এক রাতও সেখানে হতে পারে হাজার বছরের সমান দীর্ঘ। মাসুদ অনুভব করল প্রতিটি মুহূর্ত আগুনে পুড়ছে। দূর থেকে জাহান্নামের গর্জন শোনা যাচ্ছে। সে ভাবল, যদি দুনিয়ায় ফিরে যেতে পারতাম, কিন্তু সেই সুযোগ আর নেই। সিংহা ফুঁকা হলো, পৃথিবী ভেঙে গেল, আকাশ ছিঁড়ে পড়ল। মাসুদ কবর থেকে উঠল, চোখে ভয়, মুখ কালো। হাসরের ময়দানে কোটি কোটি মানুষের ভিড়, সূর্য মাথার উপরে, তীব্র গরমে ঘাম বুক পর্যন্ত উঠেছে। কেউ পানি পায় না, কেউ ছায়া পায় না। তার হাতে আমলনামা দেয়া হলো, বাম হাতে। সে বুঝে গেল, এখন আমার মুক্তি নেই। আল্লাহ বললেন, আমার আয়াত তোমার কাছে এসেছিল, কিন্তু তুমি অহংকার করেছিলে। আজ তোমার জন্য জান্নাত নেই, আছে শুধু আগুন। ফেরেশতারা লোহার শিকল গলায় পরালো, হাত বাঁধল, টেনে নিয়ে গেল জাহান্নামের দরজায়। দরজা খুলতেই আগুনের শিখা, কালো ধোঁয়া, গন্ধে শ্বাস বন্ধ হয়ে এলো। জাহান্নাম গর্জে উঠল, আমাকে দাও তাকে, সে তো আমারই জন্য তৈরি। তার গায়ে আগুনে গড়া জামা পরানো হলো, গলিত তামা পান। পেটে ঢুকতেই অস্ত্র ছিঁড়ে বেরিয়ে এলো, চামড়া পুড়ে ছাই। আবার নতুন চামড়া তৈরি হলো, যেন শাস্তি থামে না। লোহার হাতুড়ি, এক আঘাতে পাহাড় গুঁড়ো করার শক্তি, যা তার মাথায় পড়তে লাগলো। জাহান্নামের খাদ্য জাক্কুম গাছের ফল, যা খেলে পেট ফেটে যায়, তবুও ক্ষুধা মেটে না। সে চিৎকার করে বলল, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে দাও, আমি এবার নামাজ পড়ব। কিন্তু জবাব এলো, আজ কোনো ফিরে আসা নেই। মাসুদের গল্প এখানেই শেষ, কিন্তু শিক্ষা আমাদের জন্য। আজ আমরা বেঁচে আছি, সুযোগ আছে তওবা করার, নামাজে ফেরার, হারাম ছেড়ে দেওয়ার। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সূরা আত তাহরিম ছয়। বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হ্যাঁ, ইসলামিক দৃষ্টিবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।